নমস্কার বন্ধুরা, RG Bengali ব্লগে সবাইকে স্বাগত। সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি সরষে ইলিশ, এটা বানানো ভীষণই সহজ, সকলেই বানাতে পারেন।
हम लोग टेक्नीशियन लगाए तो सर्विस कर दिए लेगा।
তবে আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব।
425 रुपया लेंगे।
প্রথমে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। 2 চামচ কালো সরষা, 3টা কাঁচা লঙ্কা আর অল্প করে নুন নেব। এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে ছাঁকনি করে পেস্টটাকে ছেঁকে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে মশলাটাকে রেডি করে নেব। কড়াইয়ের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে নেব। রেডি করে রাখা মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মশলাটাকে একটু কষে নিয়ে জল ঢেলে দেব। ঝোলটা ফুটে গেলে মাছগুলোকে তুলে দেব। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। রেডি সবার প্রিয় সরষে ইলিশ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।